বাজারের কেনা শুকনা চালের গুঁড়া দিয়ে একদম পারফেক্ট নো ফেল একটা তেলের পিঠার রেসিপি শেয়ার করব। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। তেলের পিঠা তৈরির এই সঠিক মাপটা যদি একবার শিখে যান, তেলের পিঠা তৈরি করতে কিন্তু আর কখনোই ব্যর্থ হবেন না। ইনশাল্লাহ আমার আজকের এই তেলের পিঠার রেসিপি দেখে আপনারা যে কেউ শুকনা চালের গুঁড়া বা ভিজা চালের গুঁড়া দিয়ে খুব সহজেই মজাদার এই তেলের পিঠাটি বানিয়ে নিতে পারবেন। তেলের পিঠা বানানোর জন্য প্রথমে একটা বাটিতে দুই কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিলাম। আমি এখানে বাজারের কেনা শুকনা চালের গুঁড়া নিয়েছি, আপনারা চাইলে ভিজা চালের গুঁড়াও নিয়ে নিতে পারেন। তেলের পিঠা তৈরির আসল কাজ হচ্ছে মাপটা ঠিকভাবে দেওয়া। দুই কাপ পরিমাণ শুকনা চালের গুঁড়া দেওয়ার পর এরপর এখানে এক কাপ পরিমাণ আটা দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম এক কাপ পরিমাণ চিনি। চিনিটা অবশ্যই আপনারা যার যার স্বাদ মতো দিবেন, যে যেরকম খেতে পছন্দ করেন। আমি যেহেতু বাচ্চাদের জন্য আজকে তেলের পিঠাটা তৈরি করতেছি, এই জন্য মিষ্টির পরিমাণটা একটু বেশি দিয়েছি। এরপর এখানে অল্প পরিমাণে একটু লবণ দিলাম মিষ্টির ব্যালেন্সটা রাখার জন্য। সবগুলো উপকরণ দেওয়ার পর হাত দিয়ে খুব ভালো করে সবগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে নিয়েছি। এই পর্যায়ে এখানে কুসুম গরম পানি দিয়ে দিলাম। সবটা পানি কিন্তু একসাথে দিব না, অল্প অল্প করে পানি দিয়ে মেখে নিব। আর এই পানিটা কিন্তু অবশ্যই কুসুম গরম থাকা অবস্থায় দিবেন, বেশি গরম পানি আবার দিতে যাবেন না। পানিটা দেওয়ার পর খুব ভালো করে হাত দিয়ে মেখে নিচ্ছি। দর্শক, ভিডিওটি যারা ফেসবুক থেকে দেখছেন প্লিজ পেজটাতে একটা লাইক ও ফলো দিয়ে দিবেন। যারা ইউটিউব থেকে দেখছেন ভিডিওটাতে একটা লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। প্রথমে অল্প পরিমাণে পানি দিয়ে এরকম শক্ত করে সবগুলোকে হাত দিয়ে মেখে নিতে হবে। তো আমি চার পাঁচ মিনিট সময় নিয়ে খুব ভালো করে মেখে নিয়েছি। শুরুতে কুসুম গরম পানি দিয়ে আঠালো ভাব হওয়া পর্যন্ত মেখে নেবেন। যখন আঠালো ভাবটা হয়ে যাবে তখন ঠান্ডা পানি দিয়ে একটা সফট ব্যাটার হওয়া পর্যন্ত মেখে নেবেন। সব পানি কিন্তু একসাথে দেওয়া যাবে না, অল্প অল্প করে পানি দিয়ে একটা সফট ব্যাটার তৈরি করে নিতে হবে। তেলের পিঠা তৈরির আসল কাজই হচ্ছে কিন্তু পিঠার ব্যাটারটাকে খুব ভালোভাবে তৈরি করে নেওয়া। আমি সব মিলিয়ে প্রায় আট থেকে দশ মিনিট মতো সময় নিয়ে সবগুলোকে হাত দিয়ে এইভাবে মেখে নিয়েছি। পিঠা তৈরির এই ব্যাটারটাকে হাত দিয়ে যত বেশি সময় নিয়ে মাখবেন পিঠাগুলো কিন্তু ততটাই বেশি সুন্দর হবে। তো আমি হাত দিয়ে দেখিয়ে নিচ্ছি ব্যাটারটা কেমন রাখবেন। ব্যাটারটা কিন্তু খুব বেশি ঘন রাখা যাবে না, আবার পাতলাও রাখা যাবে না। পিঠা তৈরির ব্যাটারটা তৈরি করতে সময় নিয়েছি প্রায় দশ মিনিটের মতো। অবশ্যই কিন্তু সময় নিয়ে ব্যাটারটা তৈরি করে নেবেন, না হলে কিন্তু পিঠাগুলো একদমই পারফেক্ট হবে না। প্রায় দশ মিনিট সময় নিয়ে পিঠার ব্যাটারটা তৈরি করে নেওয়ার পর এই পর্যায়ে চুলায় একটা কড়াই বসিয়ে পরিমাণ মতো সয়াবিন তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর উপর দিক থেকে পিঠার ব্যাটারটা দিয়ে দিলাম। দেখুন মাশাআল্লাহ, প্রথম পিঠাটা কিন্তু খুব সুন্দর ফুলকো হয়েছে। পিঠার একটা পাশ হওয়ার পর আরেকটা পাশ উল্টিয়ে দিচ্ছি। চুলার আঁচটা মিডিয়াম আঁচ থেকে আর একটু কম আঁচে রেখে পিঠাগুলো তৈরি করে নিচ্ছি। পিঠাগুলো দেওয়ার সময় কিন্তু চুলার আঁচটা একটু কম রাখবেন, না হলে কিন্তু পিঠাগুলো ফুলকো হবে না, আবার দলাও পেকে যেতে পারে।
প্রথমে চুলা আঁচটা একদম লো আঁচে রাখবেন, পরে পিঠাটা যখন ফুলতে শুরু করবে তখন চুলা আঁচটা বাড়িয়ে দিবেন, মিডিয়াম আঁচে রাখবেন। পিঠাটা হওয়া পর্যন্ত মিডিয়াম আঁচ পর্যন্ত রান্না করে নেবেন। তো পিঠাগুলো হতে কিন্তু খুব বেশি একটা সময় লাগবে না, এক একটা পিঠা তৈরি হতে দুই তিন মিনিট সময় লাগবে। তো দেখতেই পাচ্ছেন আমার পিঠাগুলো কিন্তু খুব সুন্দর করে আমি তৈরি করে নিয়েছি। আর এই পিঠাগুলো তৈরি করতে কিন্তু অবশ্যই কালো কড়াইগুলো ব্যবহার করবেন, এই কড়াইগুলোতে এই পিঠাগুলো খুব সুন্দর হয়। একইভাবে সবগুলো পিঠা আমি আজকে তৈরি করে নিয়েছি। তো পিঠাগুলো তৈরি করে নেওয়ার পর আপনাদের সাথে শেয়ার করছি। দেখুন মাশাআল্লাহ আজকের পিঠাগুলো কতটা সুন্দর হয়েছে। এটা দেখে বোঝাই যাচ্ছে না এটা যে বাজারের কেনা শুকনা চালের গুঁড়া দিয়ে পিঠাগুলো তৈরি করা হয়েছে। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর হয়েছিল, খেতেও মাশাআল্লাহ অনেক বেশি মজার হয়েছিল। একটা পিঠা আপনাদেরকে ভেঙে শেয়ার করছি। তো দেখুন পিঠার ভিতরটা কতটা সুন্দর হয়েছে। পিঠাগুলোর ভিতরে কিন্তু একটু কাঁচা নেই, একদম পুরোপুরি পারফেক্ট হয়েছে পিঠাগুলো। আশা করছি আজকের এই সহজে মজাদার তেলের পিঠার রেসিপি আপনাদের অনেক ভালো লেগেছে। ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ভিডিওটি এখানে শেষ করব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।